এটা কি রাস্তা হইলো? হ্যাঁ, মুদ্রার টাকের থেকে এতিমখানা বাজার পর্যন্ত এই অবস্থা রাস্তার, পুরো রাস্তা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি এখন এই মুহূর্তে আছি মুদ্দের ডেক। মুদ্দের ট্যাগের থেকে এখন এই রোড দিয়ে সোজা মালানসারাটে উড়ুম এবং সাদেক চেয়ারম্যানের বাড়ির সামনে দিয়ে দেখি এই রোডে পানি কতটুকু উঠছে। কি বলেন,
হ্যাঁ, ফানি গতকালকে আরো বেশি আছিল।
আপনাদের বাড়িতে উঠছে নি?
হ্যাঁ, আমাকে ডাক্তার বাড়িতেও ফানি আর দুই দিন আগে উঠছে, তো গত রাত থেকে একটু একটু কমছে, অল্প কমিয়ে আইছে।
একটু কমছে কেন?
হ্যাঁ, একটু কমছে এখন মোটামুটি।
তো যে যেখান থেকে পারেন আমার এই ভিডিওটি শেয়ার করবেন। চলুন আমরা আপনাদেরকে নিয়ে যাই এই রোডের আপডেটটা। আর বিশেষ করে আপনারা দেখতেছেন আমি মুদ্দের টাকের এখান থেকে ঢুকি যেমন মালানসারা টুডুম, আর রাস্তার অবস্থা দেখুন। আর এটা হলো কালমার দিঘি বাইতুল আমান জামে মসজিদ। আচ্ছা, তো এর সাথে সাথে আপনাদেরকে রাস্তায়ও দেখামু আর পানির আপডেটেও দেখামু, এবং আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন এবং ভবিষ্যতে ভবিষ্যতে যারা যে চেয়ারম্যান মেম্বার আসবে বা ইউনিয়নের চেয়ারম্যান যারা আসবে দায়িত্ব পালন করবেন, দয়া করি এই রোডটা দয়া করি আপনারা দেখবেন আর আগের থেকে যাচাই বাছাই করে দেখবেন কোন রোড আগে বেশি প্রয়োজনীয়। এ হলো রাস্তার দৃশ্য এবং যে দিন রাত বৃষ্টি হওয়ার পর আপনারা দেখতেছেন যে রাস্তার উপরে পানি কতটুক এবং জমিনে বাড়ির মাধ্যমে সব জায়গায় পানি আর পানি। কিন্তু এই রাস্তা সংস্কার করার মতন কোনো লোক ছিল না। আপনারা দেখতেছেন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? এদিকে পানি উঠছে নি?
জি ভাই, পানি উঠছে, আমাদের বাড়িতেও পানি উঠছে।
পানি উঠছে না?
বাড়ির সাইডে আর কি, বাড়িতে ঘরে ঢুকে নাই। গত বছর বন্যায় তো ঘরে ঢুকছে, এবছর বন্যায় ঘরে ঢুকে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভালো আছেন নি?
ঠিক আছে।
তো দেখতেছেন কি অবস্থা মুরব্বী, এই যে পানির চারিদিকে পানি। তো আপনারা ভবিষ্যতে যারা যে দায়িত্ব পালন করবার জন্য আসবেন, তো দয়া করে আপনারা এই যে এই রোডটা, এই চলাচলের রোড, গাড়ি চলাচলের রোড এবং আশেপাশে অনেক ফ্যামিলি অনেক বাড়ি আছে, এই চলাফেরার অনেক কষ্ট হয়। আপনারা দেখতেছেন এই রাস্তাটা প্রচুর ভাঙ্গা। আর এখন বন্যার পানির ভিতরে আপনারা দেখতেছেন কতটুকু পানি উঠছে। আর সবাই শেয়ার করবেন আমার এই ভিডিওটি, আমার এই ভিডিওটি সবাই শেয়ার করবেন। আর দেখতেছেন পানি, বন্যার পানি কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
রাস্তা এই শান্ত এই রাস্তার যে মাঝখানের গুদ কন্দা রয়েছে আর ভাঙ্গি কত নিচে পড়ে রয়েছে। হ্যাঁ, কি পরিস্থিতি অবস্থা। তো আপনারা দয়া করে ভবিষ্যতে এই রোডগুলোর কথা চিন্তা করবেন, জনগণের কথা চিন্তা করবেন। হ্যাঁ, এই কতটুকু পানি এই পুরো রাস্তার এক সাইড উঁচ, একটা এক সাইড নিচ, একবার এই যে ভাঙ্গি যাইতে যাইতে শেষ। এটা কি রাস্তা হইলো? হ্যাঁ, মুদ্রাটাকের থেকে এতিমখানা বাজার পর্যন্ত এই অবস্থা রাস্তার, পুরো রাস্তা। ওইগুলো থেকে গাড়ি চলাচল করতে পারে? তো যারা আসলে এই রাস্তা দিয়ে যায় বা মনে কষ্ট পায়, সবাই তো গালগালাজ করে। হ্যাঁ, আহেরে মানুষ গলে কিল্লা আল্লাহ তাআলা মানুষকে দায়িত্ব পালন করবে লাই দের। হ্যাঁ, মানুষকে দায়িত্ব পালন করবে লাই কিল্লা দের। দায়িত্ব পালন করে যদি সঠিকভাবে দায়িত্ব পালন না করতে পারে, তো এই ধরনের রাস্তাঘাট যদি এইভাবে ভাঙ্গা দেখে কি অবস্থা? পানি উঠছে নাকি?
আসসালামু আলাইকুম। জি, পানি উঠছে।
ওয়ালাইকুম সালাম। উঠছে কেন?
জি,
আরে আমার হারুন ভাইয়ের হাসি, মাশাআল্লাহ খুব সুন্দর হাসি। তো যাক ইনশাআল্লাহ বৃষ্টি না হলে পানি নামি যাইব, টেনশন করিও না ভাই, তোমার মনে তো কোনো টেনশন নাই, এই সবসময় হাসি থাকবে ভাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। না না না, ইনশাআল্লাহ।
প্রবাসী ভাইরা আপনারা দেখতেছেন আমাদের এলাকাতে পানি উঠলে তো আমরা খুশিতে আছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা খুশিতে আছি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো এই হলো অবস্থা রাস্তার আপডেট, আজকের এই আপডেট। আর আপনারা যেখান থেকে পারেন আমার এই ভিডিওটি শেয়ার করবেন। সামনে আরও পানি আছে, তো সামনে হলো সাদেক চেয়ারম্যান বাড়ি, আর ওই বাড়ির সামনেও পানি আছে। তো সবাই শেয়ার করুন, আপনাদের শেয়ারের মাধ্যমে আমি উৎসাহিত হব এবং আরও বেশি বেশি নতুন নতুন আপডেট দিতে ইচ্ছা হবে। তো যারা আমার সাথে যুক্ত নাই, আমার নামের পাশে ফলো বাটন আছে, আপনারা ওইখানে টিপ দিলে আমার সাথে যুক্ত হয়ে যাবেন। আজ বৃহস্পতিবার দশে জুলাই দুই হাজার পঁচিশ সাল। তো আপনাদেরকে আমি এই রোডের আপডেটটা দেখাইলাম। ওমা, এ বর্ষার ভিতরে সাদেক চেয়ারম্যানের বাড়িতে বিয়ে, মরক ডাক দিচ্ছে রে। এটা হলো মালানসার হাট সাদেক চেয়ারম্যান বাড়ি, এই বাড়িতে বিয়া। দুলাল ভাই নি? আরে দুলাল ভাই, পরোটা গরম গরম, কাস্টমার তো নাই। হ্যাঁ জানি। ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তো? ওই মেয়ে কি আর নাম?
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন নি?
এই মাসে।